এসেছি ডায়মন্ড হারবার ব্লাড ব্যাংক, যেটা জেলা হসপিটালের ব্লাড ব্যাংকের ডাক্তারবাবুদের কাছে। আমরা শিমুলবেড়িয়া মাদারল্যান্ড যে সোসাইটি ওয়েলফেয়ার সোসাইটির রক্তদান শিবিরে এবং ক্যান্সার রিসার্চ সেন্টারের ডাক্তারবাবু এসেছেন এখানে।
ভোলা শিমুলবেড়িয়া, আমরা কিছু জেনে নেবো।
হ্যাঁ, আমরা জানতে চাই আপনারা যে এইভাবে সেবা দেওয়ার জন্য, রক্তের চাহিদা পূরণের জন্য থ্যালাসেমিয়া রুগীদের দিনরাত কাজ করে চলেছেন, আপনাদের এর অনুভূতিতে কি আসছে বলুন।
এখন ব্লাড ব্যাংকে যারা ডোনেট করার জন্য এসছেন ব্লাডের, তো যে কোনো এমার্জেন্সি যদি পেশেন্ট আসে যাদের ব্লাডের ডোনেশনের দরকার আছে ইমিডিয়েটলি, বা এখন ডেঙ্গু সিজন চলছে, প্লেটলেটের এখন হাহাকারের মতো রয়েছে, তো যে ব্লাড ডোনেশন করছেন তো পরোপকারের জন্যেই করা, সেটা দেখেই আমরা এগিয়ে চলছি।
আচ্ছা ডাক্তারবাবু, আপনারা আসছেন, এই আসা যাওয়ার মাঝে এত কষ্ট, এর মধ্যেও আপনারা সেবা দিচ্ছেন, এই কষ্টের যন্ত্রণায় আপনাদের দুঃখ লাগে না আনন্দ পান?
অবশ্যই আনন্দ পান। প্রথমত এটা কষ্ট না, এটা আমাদের কর্তব্য, ঠিক আছে। এবং রক্তদান করলে কিন্তু যে দিচ্ছে তার পক্ষেও সুবিধা এবং এটা সোসাইটির পক্ষেও সুবিধা। এই মুহূর্তে সবথেকে যেটা থ্যালাসেমিয়া ছাড়াও যেটা হচ্ছে সেটা হচ্ছে ডেঙ্গু। ডেঙ্গুর ক্ষেত্রে অনেক মাত্রায় প্লেটলেট লাগে, 10,000-এর নিচে গেলে প্লেটলেট লাগে, ব্লিডিং ম্যানিফেস্টেশনের ক্ষেত্রে প্লেটলেট লাগে। যে সমস্ত গাইনি মাদার আছে তাদের ক্ষেত্রে ব্লিডিং ম্যানিফেস্টেশন হলে, পিপিএইচ হলে সেক্ষেত্রে অনেক বেশি পরিমাণ রক্ত লাগে। আপনি যদি ব্যাংকে টাকা রাখেন তবে আপনি টাকা পাবেন, সেরকম ব্লাড ব্যাংকে যদি ব্লাড থাকে তবে যারা জরুরিকালীন অবস্থায় ব্লাড পান তারা ব্লাড পাবে। তার জন্যই রক্তদান দরকার। এবং রক্ত দিলে যিনি দিচ্ছেন তার শরীরের পক্ষেও এটা ভালো, রক্ত নতুনভাবে তৈরি হতে থাকে। ঠিক আছে।
ডাক্তারবাবু, আপনার নাম?
আমি ডক্টর দেবজিৎ বেরা।
ডক্টর সৌম্যজিৎ প্রামাণিক।
আমাদের INSAFTV এবং সত্য জনতার পক্ষ থেকে ধন্যবাদ।
সঙ্গে আজাদ বার্তা পত্রিকার পক্ষ থেকেও ধন্যবাদ।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAFTV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।